পারস্যের কবি হাফিজের একটা চমৎকার কবিতার অনুবাদ করছিলাম। এখানে পারস্যের কবি হাফিজ লিখেছেন, আমি যদি আমার প্রেমিকার গালের তিলটি লাভ করতে পারি তাহলে সমরকান্দ আর বুখারার মতো সাম্রাজ্য আমি বিলিয়ে দেব। তো তখন সমরকান্দের শাসক ছিলেন তৈমুর লং। তৈমুর লং কোনো না কোনোভাবে এই কথা জেনে যায়, হাফিজকে ডেকে পাঠায়। হাফিজ চলে আসে। তৈমুর লং হাফিজকে জিজ্ঞেস করে, এত বড় সাহস তোমার, তুমি আমার এত কষ্টের বিজিত সাম্রাজ্য তোমার প্রেমিকার গালের তিলের বিনিময়ে বিলিয়ে দিতে চাও? তখন হাফিজ চালাকি করে কবিতা পরিবর্তন করে ফেলে। হাফিজ বলে, জাহাপনা আপনি তো ভুল শুনেছেন, আমি তো সমরকান্দ আর বুখারার কথা বলিনি, আমি বলেছি দো মন কন সি খুরমারা। মানে আমি যদি আমার প্রেমিকার গালের তিলটি লাভ করতে পারি তাহলে আমি দুই মণ চিনি তিন মণ খেজুর বিলিয়ে দেব। এই কথা শুনে তো তৈমুর লং হাসলেন এবং তিনি হাফিজের প্রশংসা করে বললেন যে হাফিজ, তোমার তুলনা তুমি নিজেই। এবং হাফিজকে শাস্তি দেওয়ার পরিবর্তে আরো তৈমুর লং পুরস্কৃত করলেন। আর এই চমৎকার কবিতাটা কাজী নজরুল ইসলাম তার রচনা সমগ্রর পনেরো নম্বর খণ্ডে অনুবাদ করেছেন। আহ, এটা হচ্ছে নজরুল ইনস্টিটিউট থেকে প্রকাশিত। আপনি যদি হাফিজ সম্পর্কে আরো অনেক তথ্য জানতে চান তাহলে নজরুল রচনা সমগ্রর পনেরো নম্বর খণ্ডটা পড়তে পারেন।